মাউন্ট রাশমোর একটি অস্বাভাবিক ভাস্কর্য। এই ভাস্কর্যটিকে দেখলে মনে হয় এটি প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, কোনো ভাস্কর্যের দ্বারা নয়। বাস্তবতা হলো, মাউন্ট রাশমোর শুধুমাত্র একটি শিল্প নয়, এটি একটি ইঞ্জিনিয়ারিং মাস্টারপিস। শৈল্পিক অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও সোনার খনি শ্রমিকদের একটি বিশাল দল জ্যাক হ্যামার, ডিনামাইট এবং কিছু চতুর প্রকৌশল ব্যবহার করে এই বিশাল ভাস্কর্যটি তৈরি করেছে। ইতিহাসবিদ ডোয়ান রবিনসন চেয়েছিলেন সারা দেশ থেকে পর্যটকরা জর্জিয়া রাজ্যে একটি নতুন ভাস্কর্য দেখতে আসবেন। তিনি ভাস্কর গুটজন বোরগ্লামের কাছে গিয়ে বললেন, তিনি আমেরিকার ওয়াইল্ড ওয়েস্ট হিরোদের একটি বিশাল ভাস্কর্য তৈরি করতে চান। বোরগ্লাম এই ধারণাটি শুনে উত্তেজিত হয়েছিলেন, কিন্তু তিনি বলেন রাষ্ট্রের জাতীয় ব্যক্তিদের ভাস্কর্য করলে পর্যটকরা আরও বেশি আকর্ষিত হবে। এরপর তিনি ১৯২৫ সালে দক্ষিণ ডাকোটা ভ্রমণ করেন এবং মাউন্ট রাশমোর পাহাড় দেখতে পান। তিনি বুঝে ফেলেন যে এটি তার প্রকল্পের জন্য এক নিখুঁত ফাঁকা ক্যানভাস হবে। সেই সময় মাউন্ট রাশমোরে কিছুই ছিল না, কোনো রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল না এবং শ্রমিকদের জন্য পাহাড়ে ওঠার কোনো উপায়ও ছিল না। এজন্য ১৯২৭ সালে একটি রাস্তা তৈরি করা হয়েছিল যা ভাস্কর্য তৈরির কাজে জিনিসপত্র এবং লোকদের নিয়ে যেতে পারে। এই কাজের জন্য পুরো একটি গ্রাম গড়ে ওঠে, যেখানে টুলের দোকান, কামার এবং শ্রমিকদের জন্য ঘর বানানো হয়। পাহাড়ের চূড়ায় একটি বিশাল সিঁড়ি তৈরি করা হয়েছিল এবং একটি কেবল কার সেট করা হয়েছিল যাতে সামনে পিছনে সরঞ্জাম এবং উপকরণ বহন করা যায়। পাহাড়ের চূড়ায় একটি উইঞ্চ হাউসও তৈরি করা হয়েছিল, যেখানে অপারেটররা সাহসী কর্মীদের পাহাড়ের যে কোনো জায়গায় ছোট আসনে উঠাতে এবং নামাতে পারে। এই সমস্ত কিছুর সাহায্যে দলটি শেষ পর্যন্ত জর্জ ওয়াশিংটনের প্রথম মাথা খোদাই করা শুরু করে। মাউন্ট রাশমোরকে বাস্তবে পরিণত করার জন্য বোরগ্লামকে তার ৫ ফুট মডেলকে ৬০ ফুট ক্লিফ প্রান্তে কিভাবে ম্যাপ করতে হয় তা বের করতে হয়েছিল। তিনি গ্রিকদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন, যারা একটি পয়েন্টিং মেশিন ব্যবহার করে রোমান মূর্তির কপি তৈরি করতে সক্ষম হয়েছিল। এটি এমন একটি টুল যা একটি রেফারেন্স পয়েন্টের সাথে সম্পর্কিত একটি ভাস্কর্যের নির্দিষ্ট পয়েন্টগুলি পরিমাপ করতে পারে। তারপরে এটি একটি ভিন্ন ভাস্কর্য তৈরিতে শিল্পীকে খোদাই করার জন্য গাইড করতে পারে। হাজার হাজার পয়েন্টের জন্য এটি করলে ভাস্কর্যটির সঠিক আকৃতিটি কপি করা সম্ভব হয়। তিনি তার নিজস্ব পয়েন্টিং মেশিন তৈরি করে, যা মূলত একটি ধাতব বাহু যার এক প্রান্তে ওজনযুক্ত বিন্দু ছিল, যা একটি স্থির অক্ষের চারপাশে দুলতে পারে। এই দৈত্যাকার মেশিনটি ব্যবহার করে হাজার হাজার পয়েন্ট সরাসরি পাহাড়ে চিহ্নিত করা যেতে পারে, যা বলে দেয় কর্মীদের কোথায় ড্রিল করতে হবে এবং ঠিক কতটা গভীরে ড্রিল করতে হবে।
১৪ বছর ধরে মাউন্ট রাশমোর খোদাই চলেছিল। আমরা যে মাউন্ট রাশমোর ভাস্কর্যটি দেখছি তা পুরোপুরি শেষ হয়নি। মূল পরিকল্পনাটি ছিল প্রতিটি রাষ্ট্রপতিকে তাদের কোমর পর্যন্ত খোদাই করা এবং একটি গোপন সমাধির নকশা করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মাউন্ট রাশমোর থেকে সমস্ত মনোযোগ এবং অর্থ কেড়ে নেয় এবং মাত্র কয়েক বছর পরে গুটজন বোর্গলাম মারা যান। Hello Bangla news desk.